নাবালিকা ধর্ষণ কাণ্ডে উত্তপ্ত কুর্তি। শনিবার রাত আনুমানিক 8টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানা এলাকায় সপ্তম শ্রেণীতে পড়ুয়া 14 বছরের এক নাবালিকা পাশের বাড়ির বিয়ের অনুষ্ঠানে যাবার সময় তাকে বলপূর্বক মুখ বেঁধে তুলে নিয়ে কুর্তি মাদ্রাসার নবনির্মিত হোস্টেলের একাধিকবার ধর্ষণ করার অভিযোগ ওঠে ইমরান হোসেন ও এক 16 বছরের নাবালকের বিরুদ্ধে। অভিযুক্তদের বাড়ি কদমতলা থানাধীন কুর্তি গ্রাম পঞ্চায়েতের 3 নং ওয়ার্ডের ঢেউবাড়ি এলাকায়। পরে স্থানীয়দের সহযোগিতায় পুলিশ অভিযুক্ত ইমরানকে গ্রেফতার করলেও অপর অভিযুক্ত 16 বছরের নাবালক পালিয়ে যেতে সক্ষম হয়। নির্যাতিতার মা জানান, তার স্বামী কর্মসূত্রে বহির্রাজ্যের ডিমাপুরে থাকেন। তার বাড়িতে বা তাই বাড়িতে ছেলে মেয়েকে নিয়ে তিনি একাই থাকেন। এদিন রাতে নিকট আত্মীয়ের বিয়ের অনুষ্ঠানে যাবার পথে তার 14 বছরের নাবালিকা মেয়েকে তুলে নিয়ে তার উপর 2 থেকে 2.5 ঘন্টা পাশবিক অত্যাচার চালানো হয়। পরে তার মেয়ে বাড়ি ফিরে তাকে সবকিছু খুলে বললে তিনি থানার দ্বারস্থ হয়ে নামধাম নিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন। এদিকে অভিযুক্তরা নাবালিকাকে ভয় দেখিয়ে বলে, যদি সে এই ঘটনা কাউকে জানায় তাহলে সামাজিক মাধ্যমে সবকিছু ছেড়ে দেবে। গোটা ঘটনায় সুষ্ঠু বিচারের আর্জি জানিয়েছেন নির্যাতিতার মা।
আমার ফুড়ি ও তার চাচার বিয়া আজকে কালকে, তো গেছে হে বাড়ি থেকে বাড়ি। আমি কইছি যা, আমি পরে আইয়া। পরে হে গেছে, যাওয়াত লাগিয়া তার চাচার বাড়ির গেইটর মুখ থাকি দরিয়া নিচে গিয়া মইনুল হকর ছেলে সায়ন আর ইমরান হোসেন, তারা দুইজনে দরিয়া মুখ বান্ধিয়া হাত পাও বান্ধিয়া লইয়া গেছে হোস্টেলও, আমরার বাড়ির লগে দিয়া হোস্টেল হন নিছে। নেওয়ার পরে 2-2.5 ঘন্টা পরে আমার ফুড়ি ছুটিয়া আইছে, আইয়া খান দিয়া হে বেহুশ, কথা কইতে পারে না। পরে জিকাইছি, কইছে বড় বেটা একজনে আমারে দরিয়া নিছইন মুখ বান্ধিয়ার লগে ছোট ছেলে একটা মইনুল হকর ফুয়া সায়ন, তারা নিচে আমারে দরিয়া তাকি বান্ধিয়া। পরে তার দাদারে কইছি, কোয়ার পরে দাদাই গিয়া আনছেন ইমরান হোসেন দে। আর মইনুল হকর ছেলে সায়ন হে আমরার সামনে দিয়া জুতা তো লইয়া গেছে কি দৌড়াইয়া, তারে ধরতে পারছি না।
থানাত লিখিত অভিযোগ দিছেন নি?
থানাত দিছি লেখিয়া।
আপনার কি খারাপ কাজ করা হয়েছে?
খারাপ কাজ করছে তারা মুখ উখ বান্ধিয়া, আর কইছে যদি কিচ্ছু খস গিয়াতে আমরা নেটো ছাড়িয়া দিমু, তোর বাপর নাম কিতা মার নাম কিতা সব জিকাইছে তারা।
আপনার মেয়ের বয়স কত?
আমার মেয়ের বয়স 14 বছর।
কোন ক্লাসে পড়ে?
7।
কি চাই না?
আমি এখন তার শাস্তি চাই। আমার ছোট মাইয়া আর তার বাবাও ঘরে নাই, বিদেশ, আর হে ও নিয়া আমার মাইয়ারে রাস্তা থেকে দরিয়া নিয়া ইলা করছে, তার শাস্তি হইতো।
স্থানীয় এক ব্যক্তি জানান, তিনি নাবালিকা মেয়েটির কান্না শুনে বেরিয়ে আসলে নির্যাতিতা মেয়েটি ও তার মা গোটা ঘটনাটি জানালে গ্রামবাসী মিলে ঘটনাস্থল থেকে অভিযুক্ত ইমরান হোসেনকে আটক করে থানার হাতে সমঝে দেন। সাথেও অপর অভিযুক্ত 16 বছরের নাবালক পালিয়ে যেতে সক্ষম হয়।
আনুমানিক সন্ধ্যা 8টা লাগাত আমরা এখানে একটা বিয়ার অনুষ্ঠান চলে, আমরা বিয়ার অনুষ্ঠানও আসলাম। হঠাৎ খান্দা শুনিয়া আমরা বাইরে আইছি। বাইরে আইয়া আবার পরে ও মেয়েটার মায়ে আমার ইয়া পর আইছে, চা ওরকম ওরকম আমার মেয়েটারে দুইটা ছেলে তুলিয়া লিয়া গেছে গিয়ে, সায়ন আর ইমরান। সে আমরা শুনিয়া তাইরে জিকাইছি, তাইরে জিকানি পরে তাই কইছে, ওই আমি তো যাইতে সময় চাচার বাড়ি যাইতে সময় আমার তুলিয়া তারা ইয়া বইয়া বন্দি নিয়া তারা হোস্টেলের ভিতরে লিয়া গেছেন। গিয়া আমার মুখতি আমার দরিয়া তারা তো আমার দর্শন করছেন। করার পরে তারা গেছেন গিয়ে বাদে আমি আমার খান্দি খান্দি বাড়িতে আইছি, আমি অতটুকু পর্যন্ত হয়েছি। এখন তো ফোন টোন আর বেজান আমরা গিয়ে কম্প্রোমাইজর লাগিয়া এমএলএ সাহেবেও ফোন করছেন, কম্প্রোমাইজ করার লাগিয়া। আমরা কম্প্রোমাইজ চাই না, আমরা সঠিক বিচারটা চাই, আর আমরা কিচ্ছু লাগে না বিচার হইতো। এই ধরনের কাজ যাতে আর এটা কুর্তি এলাকাত না হয়, কুর্তি এলাকাত না, গোটা ত্রিপুরাতে এইরকম হইতো না, ওই রকমের শাস্তি আমরা চাই। আপনার কাছে ওটাই আমরা দাবি।
হোস্টেল এটা বন্ধ হোস্টেল, এমএলএ কোন দলের এমএলএ, নাম কি?
হোস্টেল মানে নাই, এটা বন্ধ হোস্টেল। সিপিএমের এমএলএ ইসলামউদ্দিন।
কারে ফোন কইরা আছে?
আমার বড় ভাইয়ের কাছে ফোন করছেন, সিরাজউদ্দিন, হাজি সিরাজউদ্দিন সাহেবের কাছে, আমরা পিএসর ওসির কাছেও ফোন করছেন, ওসি ইয়ালে আমার কইছেন দাদা আপনাকে কম্প্রোমাইজ করুন, ওলা ওলা ফোন আর আমার কাছে হইছে 100% শিওর।
রেপ হইছে নি?
আপনার দুইজন।
কয়জনে রেপ করছে? তারা কই?
তারা একজন আছে এখানে লোকাফে, আর একজন তো ধরা গেছে না, বাগি গেছে।
মেয়েটার বয়স কত?
মেয়েটার বয়স 14 চলে।
লাগে তার ছেলে।
এমএলএ সাহেবের বাতি উজা লাগে, বিচার, সঠিক বিচার চাই, সূক্ষ্ম বিচার চাই।
সূক্ষ্ম বিচার, সঠিক বিচার।
এই ধরনের যাতে আর না হয় ত্রিপুরাতে, আর এরকম হইতো না।
পুলিশ কি কইছে?
পুলিশ তো কর এখন, তারা তো বিচার করবো।
তিনি জানান, এই ঘটনা সমাধানের জন্য কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রের সিপিআইএম দলের বিধায়ক ইসলাম উদ্দিন ফোন করে অনুরোধ করেছেন বলে জানায়। তিনি জানান, এ ধরনের ঘটনা কদমতলা এলাকায় নয়, গোটা ত্রিপুরা রাজ্যেও যেন না ঘটে। কদমতলা থানার ওসি জয়ন্ত দেবনাথ জানান, এই ধর্ষণের ঘটনা বা অভিযোগ হাতে পেয়ে তিনি 25 নম্বরে 137, 70 এবং 3 ভারতীয় ন্যায় সংহিতার 6 অফ পক্সো ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছেন।
কিছুক্ষণ আগে একজন নাবালিকা মেয়েকে তার গার্জিয়ান আমাদের কাছে নিয়ে আসে এবং বলে যে সে তার পাশের বাড়িতে বিয়ের অনুষ্ঠানে যাচ্ছিল, তখন দুজন লোক, একজন ইমরান হোসেন এবং একজন নাবালক ছেলে, তাকে অপহরণ করে কুর্তি মাদ্রাসা হোস্টেলে নিয়ে যায় এবং সেখানে তাকে ধর্ষণ করে। তো যথারীতি কমপ্লেনের উপর ভিত্তি করে আমরা একটা কেস রেজিস্টার করি। কেসের নাম্বার হচ্ছে কদমতলা পিএস কেস নাম্বার 25 এবং আন্ডার সেকশন হচ্ছে 137 ক্লজ 2, 70 ক্লজ 2 এবং 30 ব্র্যাকেটে 5 এবং সেকশন 6 পস্কো সেকশনে আমরা কেস রেজিস্টার করি। তো ওই দুজনের মধ্যে একজনকে আমরা, যে এফআইআর নেমে এসএল নাম্বার 1 ইমরান হোসেন, তাকে আমরা অ্যারেস্ট করি এবং আগামীকালকে তাকে কোর্টে ফরওয়ার্ড করা হবে। প্রাথমিকভাবে তো ভিকটিমের সাথে কথা বলে জিজ্ঞাসাবাদ করে জানা গেছে যে রেপ হয়েছে। তো এখন ওর মেডিকেল হবে, তো মেডিকেল আসার পর আমরা
দুজন কি রেপ করেছে না একজন?
মেয়ে তো বললো যে দুজনই রেপ করেছে।
স্যার,
না, একজন ইমরান হোসেন।
জনতা দ্বারা আপনার
ওকে পাবলিক ধরেছিল স্পটে।
আর অভিযুক্ত?
পলাতক।
এক কাণ্ডে ইমরান হোসেনকে গ্রেফতার করলেও অপর এক নাবালক পলাতক, তার খোঁজেও তল্লাশি জারি রয়েছে। তিনি জানান, প্রাথমিক তদন্তে পুলিশ ধর্ষণ বলে ধারণা করা হচ্ছে, তবে মেডিকেল রিপোর্ট আসতে বা হাতে আসলে পুরোপুরি নিশ্চিত হওয়া যাবে ঘটনাটি সম্পূর্ণ কি। Bureau report, Tripura News 8।